চীন কিভাবে মরুভূমিকে সবুজ উদ্যানে পরিণত করছে, তার গল্প যতটা বিস্ময়কর ততটাই অবিশ্বাস্য। খুব কম মানুষই বিশ্বাস করতে পারত যে অনুর্বর মরুভূমিকে উর্বর জমিতে ফিরিয়ে আনা সম্ভব। কিন্তু কয়েক দশকের কঠোর পরিশ্রম, বিজ্ঞান এবং উদ্ভাবনের ফলে এই অসম্ভব আজ বাস্তবে পরিণত হয়েছে। এই চলমান রূপান্তর কেবল ভূদৃশ্যকেই নয়, বদলে দিচ্ছে লক্ষ লক্ষ মানুষের জীবন। চল্লিশ বছরেরও বেশি সময় ধরে চলা চীনের এই মরুভূমি সবুজায়ন প্রকল্প আধুনিক ইতিহাসের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী পরিবেশগত উদ্যোগ। সম্প্রতি তিন হাজার ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ পরিধি জুড়ে শেষ গাছটি লাগানোর মাধ্যমে প্রকল্পটি এক নতুন মাইলফলক অর্জন করেছে। ময়ু কাউন্টির মতো জায়গা, যেখানে এক সময় শুধু বালি রাজত্ব করত, সেখানে এখন খেজুর, আঙ্গুর, ডালিম আর ভুট্টার সারি প্রমাণ করে যে মানুষের ইচ্ছা প্রকৃতির গতিপথও বদলে দিতে পারে। এই সবুজায়নের বাসিন্দারা তাকলামাকান মরুভূমির আগ্রাসন থেকে বাঁচতে তেইশ বছর ধরে গাছ লাগিয়েছেন। এখানে বার্ষিক বৃষ্টিপাত মাত্র তিরিশ মিলিমিটার আর বাষ্পীভবন দু হাজার পাঁচশো মিলিমিটারেরও বেশি। তাই জলের প্রতিটি ফোঁটা এখানে সোনার চেয়েও দামি। কৃষকরা ঐতিহ্যবাহী সেচ পদ্ধতির বদলে ড্রিপ সেচ ব্যবস্থা ব্যবহার করছেন, যা সত্তর শতাংশ পর্যন্ত জল সাশ্রয় করে। এই প্রযুক্তি পৃথিবীর অন্যতম শুষ্ক স্থানে জীবনকে টিকিয়ে রেখেছে। এই সবুজায়ন শুধু পরিবেশকেই রক্ষা করেনি, বদলে দিয়েছে অর্থনীতিকেও। যে পরিবারগুলো একসময় বালির স্রোতের বিরুদ্ধে লড়ত, তারা এখন সফল কৃষক। নতুন কৃষিজমিকে কেন্দ্র করে গড়ে উঠেছে নতুন ব্যবসা, তৈরি হয়েছে কর্মসংস্থান। তাকলামাকান মরুভূমি, যা একসময় মৃত্যুর সাগর নামে পরিচিত ছিল, তা এখন উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধির কেন্দ্রে পরিণত হচ্ছে। নতুন অবকাঠামো এই বিচ্ছিন্ন অঞ্চলকে যুক্ত করছে জাতীয় বাজারের সঙ্গে। অভ্যন্তরীণ মঙ্গোলিয়ায় মরুকরণের বিরুদ্ধে যুদ্ধকে নতুন রূপ দিচ্ছে প্রযুক্তি। সোলার প্যানেল দিয়ে তৈরি ফটোভোল্টেইক গ্রেট ওয়াল একদিকে যেমন নবায়নযোগ্য শক্তি উৎপাদন করছে, তেমনি বালির ঝড়কে প্রতিহত করছে। হাইড্রোজেলের মতো উদ্ভাবনী প্রযুক্তি বালুকাময় মাটিতে আর্দ্রতা ধরে রেখে গাছকে বাঁচতে সাহায্য করছে। এমনকি ড্রোন ব্যবহার করে বিস্তীর্ণ অঞ্চলে বীজ বপন এবং গাছের বৃদ্ধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এই সবুজায়নের সবচেয়ে আশ্চর্যজনক অধ্যায় সম্ভবত মরুভূমিতে মাছ চাষ। শিনজিয়াংয়ের নীলা কাউন্টিতে তিয়ানশান পর্বতমালার স্বচ্ছ ও ঠান্ডা জলে স্যামন ট্রাউট চাষ হচ্ছে। এক সময় যা ছিল অকল্পনীয়, আজ তা বাস্তবতা। ফসল তোলার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এই তাজা স্যামন পৌঁছে যাচ্ছে সারা দেশের মানুষের খাবারের টেবিলে। এই সাফল্য প্রমাণ করে সঠিক পরিকল্পনা এবং উদ্ভাবন যে কোনো প্রতিকূলতাকেই সম্ভাবনায় রূপ দিতে পারে। এই বিশাল রূপান্তরকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন শক্তিশালী অবকাঠামো। এর সেরা উদাহরণ হল তারিম অববাহিকার চারপাশের এই বিদ্যুৎ এক্সপ্রেসওয়ে। পনেরো বছরের চেষ্টায় নির্মিত এই লুপটি প্রত্যন্ত মরু অঞ্চলে স্থিতিশীল বিদ্যুৎ সরবরাহ করে, যা শিল্প এবং সম্প্রদায়ের বিকাশের জন্য অপরিহার্য।
এটি শুধু গাছ লাগানো নয়, টেকসই উন্নয়নের ভিত্তি তৈরির এক অসাধারণ প্রচেষ্টা। এই রূপান্তর শুধু পরিবেশ বা অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, এর ছোঁয়া লেগেছে সংস্কৃতিতেও। প্রাচীন সিল্ক রোডের মরুদ্যান দুনহুয়াং এখন এক প্রাণবন্ত পর্যটন কেন্দ্র। রাতের কনসার্টে সঙ্গীত, ড্রোন এবং আতশবাজি দিয়ে মরুভূমির টিলাগুলোকে আলোকিত করা হয়। এক সময়ের প্রতিকূল মরুভূমি এখন উদযাপন এবং সংযোগের এক মিলনক্ষেত্রে পরিণত হয়েছে, যা প্রমাণ করে প্রকৃতি এবং সংস্কৃতি একসাথে বিকশিত হতে পারে। এই বিশাল রূপান্তর মানুষের অধ্যবসায় এবং উদ্ভাবনের এক জীবন্ত দলিল। এটি দেখায় যে দৃঢ় সংকল্পের মাধ্যমে সবচেয়ে প্রতিকূল পরিবেশকেও পুনরুদ্ধার করা সম্ভব। এই সাফল্য আজ বিশ্বজুড়ে মরুকরণের বিরুদ্ধে লড়াই করা অন্যান্য অঞ্চলের জন্য অনুপ্রেরণার উৎস। এই অবিশ্বাস্য রূপান্তর সম্পর্কে আপনার কি মনে হয়? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে ভবিষ্যতের এমন যুগান্তকারী গল্পগুলো আপনি মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ।